কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখেছেন সময় চ্যানেলে একটি নিউজ যে রঙিন ফুলকপি চাষে সফলতা। তো এরকম শুধু রঙিন ফুলকপি নয়, অনেকেই অনেক কিছুর মাধ্যমে হচ্ছে সফলতা অর্জন করতেছে অনলাইন বেসিস, বিভিন্ন চাকরির পাশাপাশি বিভিন্ন ধরনের বিজনেস অথবা হচ্ছে পশু পাখি পালন, বিভিন্ন জন বিভিন্নভাবেই হচ্ছে চেষ্টা করতেছে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়। তেমনি একজন আমাদের গাজীপুর কালিয়াকৈরের লিমন ভাই, উনি হচ্ছে Soukhin murgi নিয়ে কাজ করে থাকেন, Soukhin murgi palan বিক্রি করা। তো চলুন যাওয়া যাক লিমন ভাইয়ের শৌখিন এগ্রো প্রজেক্ট ফার্মে। তো লিমন ভাই আছেন, যে লিমন ভাই কতদিন যাবত আসলে আপনি এটা করতেছেন, তারপরে আপনার এখানে কি কি মুরগি আছে?
মজার জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা হলো আপনারা এই মুরগি কেন পালবেন, Soukhin murgi কেন পালবেন? হ্যাঁ, দেখা যায় দেশি মুরগি যে ডিমগুলা পারে এই মুরগিতেও সেম ডিম পারে। যে আপনারা যে মুরগিগুলো দেখতেছেন, এই যে আমার যে মুরগিটা দেখেন, এরা যে জায়গা লাগতেছে হয়তো দেশি মুরগির চেয়ে একটু বেশি জায়গা লাগতেছে, কারণ দেশি মুরগি একটু সাইজে ছোট। এটা দেড় ফিট বাই দেড় ফিট হয়েছে যে একটা মুরগির জন্য পারফেক্ট হয়েছে দেশি বা লেয়ার মুরগির ক্ষেত্রে। এখন আপনারা যে এই মুরগি কেন পালন করবেন এবং এই সম্বন্ধে কিছু ধারণা দিই। যেমন এটাই যদি দেড়শো গ্রাম খাবার খায়, দেশি মুরগিতেও সেম দেড়শো গ্রাম মতন খাবার খাবে। এখন দেড়শো গ্রাম খাবার খায় দিন শেষে সে একটা ডিম দেবে, সে ডিমটার দাম থাকবে কত? দেশি মুরগি হয়তো পনেরো বিশ টাকা একটা ডিমের দাম। আর এই মুরগির একটা ডিমের দামই থাকবো আপনার সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো টাকা।
হ্যাঁ, এরকমই হবে।
তাহলে আপ এক পিস ডিমের দাম, শুধু ডিম।
এক পিস ডিম, শুধু ডিম।
তাহলে আপনার দেখেন সেম জায়গা, সেম খাবার, সেম কস্টিংয়ের ভিতরে আপনি কি পাইলেন, দিন শেষে একটু বেশি মুনাফা পাইলেন, তাই না? এইটাই হয়েছে মেন।
আর ডিম থেকে যখন সেটা বাচ্চা হবে বা ছোট বাচ্চা একদম যে তিন দিন তিন দিন চার দিন বয়সী বাচ্চাগুলো আমি শুনলাম বিক্রি করেন আপনি।
তখন তো ডিম থেকে বাচ্চা হলে একটা ছোট জিরো বাচ্চা যে, হ্যাঁ জিরো যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলোর রেট থাকে সাধারণত আটশো এক হাজার টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে।
তো এখান থেকে শুরু করি লিমন ভাই, যে আপনি আসলে এখানে কি করতেছেন এটা যদি আমাদের দেখাইতেন।
এই যে এটা দেখতেছেন, এখানে কিছু ব্রাহ্মার বাচ্চা বা শৌখিন মুরগির বাচ্চা আছে, যে বাচ্চাগুলোর বয়স আজকে তিন দিন। এগুলা ভ্যাকসিন করা হবে পাঁচ দিনে, তারপরে এটা ডেটও।
এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে কালেক্ট করছেন?
বাচ্চাগুলো আমাদের যে প্যারেন্টসগুলো দেখতেছেন, এই প্যারেন্টসেরই বাচ্চা এগুলো আমার।
প্যারেন্টস বলতে আপনার এই যে এগুলা প্যারেন্টস,
জি জি, এগুলা প্যারেন্টস, এই প্যারেন্টসেরই বাচ্চা। এই প্যারেন্টসের হ্যাঁ ব্রাহ্মা আছে, অনাকাদুরি আছে, পুলিশ ক্যাপ আছে, তারপরে আসিল ফাইটার আছে, এইগুলো মুরগির বাচ্চা আর কি।
এটা ব্রাহ্মা নাকি?
এখানে এগুলোর বয়স এখন তিন দিন। ইনকিউবেটার আমার নিজেরই বাসায়, আমি বাসায় ইনকিউবেটারে মুরগি ফুটানো হয় আর কি, অটো ইনকিউবেটার একটা তিনশো ডিমের, ওটাই আমি ই করি।
এটার মধ্যে কি আছে?
এটার ভিতরে তিন চারটা বাচ্চা আছে। এটা অনাকাদুরি আর যে পুলিশ ক্যাপে, সাদাটা পুলিশ ক্যাপ আর অনাকাদুরি। অনাকাদুরিটা হয়েছে আর একটা জাত, যেটা আমাদের কিছুটা দেখতে দেশি মুরগির মতন, কিন্তু এগুলোর জি জি ওটা হয়েছে লেজটা বড় হয় আর কি মুরগিটা।
এই যে বড়টা এখানে নাকি?
আমি নেক্সটে আপনাদের দেখাচ্ছি সব মুরগিগুলো, যে কোন মুরগিগুলো দেখতে কী রকমের হয়। এখন যে মুরগিগুলো আমার কাছে আছে এই মুরগিগুলো।
আচ্ছা, এই হচ্ছে আপনার আসলে মুরগির কালেকশনগুলো। হ্যাঁ,
জি,
এটা কি মুরগি আমাদের
এটা অনাকাদরি, ওইখানে যে বাচ্চাগুলো দেখছেন ওইখানেও এই মুরগির বাচ্চা আছে।
এই ছোট ছোটগুলা?
জি, এগুলা দেখতে দেশি মুরগির মতনও, বাট এগুলা লেজটা অনেক বড় হয়। এটা প্রথম ডিম দিচ্ছে আর কি, যে সাদা মোরগ আর মুরগি।
আর এই সাদা মোরগ এটা অনাকাদরি?
জি জি, এটার লেজটা বড় হয়, মুরগির ক্ষেত্রে হয় না। মুরগিটা আমাদের কিছুটা দেখতে ওই যে ফাউমি বা দেশি মুরগির মতন, কিন্তু লেজটা একটু ভিন্ন টাইপের আর কি।
কোথা থেকে কালেক্ট করছেন আসলে মোরগ?
এগুলা আমি বিভিন্ন ফার্ম থেকে কানেক্ট করা আর কি। বাংলাদেশে অনেক জায়গা ঘুরে ঘুরে আস্তে আস্তে কালেকশন করা হয়েছে আর কি।
আর এগুলা তো বলছিলেন প্যারেন্টস।
জি, এগুলা প্যারেন্টস, এগুলা হয়েছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বলে। যারা নতুন উদ্যোক্তা অনেকেই চিনে না, ব্রাহ্মা নামে শুনছে, বাট ব্রাহ্মা লাইট ব্রাহ্মা দেখতে কী রকমের হয় সেটা অনেকেই জানে না। আমি যদি আপনাকে একটু মুরগিগুলো একটু যদি কিছু মার্কিংগুলো বুঝাই দিই, যেমন আপনি মোরগটা ধরেন, এটা মোরগ, এটার যে মাথার যে ফুলটা মানে থ্রি লেয়ার, মাথার ফুলটা বলতে আপনারা দেশি মুরগির যেমন একটা লেয়ার থাকে মাথার উপরে ফুলটা, এটা থ্রি লেয়ার, এবং গলায় কালো, তারপরে লেজটা কালো, এবং দেখতে অন্য রকমের একটা।
হ্যাঁ
এই যেমন এই যে মুরগিগুলো দেখেন গলার মার্কিংগুলো কালো, এগুলাও এই যে ব্রাহ্মা,
ভাই, ডিম পারছে নাকি আমার?
জি জি ডিম পারছে, এগুলো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। যারা জি জি এগুলো ব্রাহ্মা নিউ আডাল আর কি।
এগুলাও তো ব্রাহ্মা। আচ্ছা, এগুলার ওজন কেমন হইতে পারে বা এটা আসলে কিভাবে, আর এগুলার প্রাইস কেমন?
এগুলার ওয়েট আপনার ওয়েট করলে অনেক করা যায়, অনেকেই হয়তো জানেন যে সাত কেজি আট কেজি এরকমের হয়, কিন্তু আমার ফার্মে সাত কেজি আট কেজি ওয়েট নাই, কারণ অনলাইনে অনেকেই অনেক কথা বলে থাকে সাধারণত, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখানে দেখা যায় চার কেজি পাঁচ কেজি পর্যন্ত আমার কাছে আছে। একটা ফিমেল আছে ছয় কেজির মতন ওয়েট হবে, কারণ বেশি ওয়েট করলে হয় কি স্টক করার একটা ভয় থাকে, কারণ যেহেতু এগুলো Soukhin murgi, আমরা মাংসের হিসাবে তো আর সেল করা হয় না, এগুলো শখে নেওয়া হয়। এই জন্য যেভাবে মুরগিটা ভালো থাকে, যেন কোনো ভয় না থাকে, যে স্টক করার ভয় না থাকে।
হুম,
যেহেতু ওয়েট বেশি হলে স্টকের একটা ভয় থাকে, সামনে গরমের সিজন আসছে, শীতের সমস্যা নাই স্টকের, কিন্তু গরমকালে স্টকের ভয় থাকে। এই জন্য আমরা ওয়েটটা কম রাখি। যেমন ওয়েটে কম রাখার জন্য সাধারণত আমরা খাবারটা মেনটেন করে দিতে হয়, যেমন ধান গম এগুলো যদি দেওয়া হয়, ধান মাঝে মাঝে দিলে মুরগির চর্বিটা কাটে, ঠিক আছে।
ডিম যে পারছে এটা, তো এটা সংরক্ষণ।
এটা সংরক্ষণ করব, এটা আর কিছু ডিম একসঙ্গে আমি মেশিনে বসাবো আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আজকে পারছে এটা, সন্ধ্যাবেলা পারছে, আরও ডিম হয়তো আজকে আরও নিচে আব্বু।
বর্তমান আসলে এই যে মুরগিটা, এটার সেল প্রাইস কত আসে?
সাধারণত প্যারেন্টসগুলো আমরা কমই সেল করা হয়, আমরা সাধারণত বাচ্চাগুলো বেশি সেল করি, কারণ অনেক টাকা তো। যেমন এগুলা বাচ্চা সেল করার কারণ মূল উদ্দেশ্য হয়েছে কি, যে এগুলো কি নতুন উদ্যোক্তা যেন তৈরি হইতে পারে। বড় একটা জিনিস যে হয়তো বিশ হাজার বাইশ হাজার এরকমের পেয়ার দাম থাকে। একটা নতুন যেমন একটা স্টুডেন্ট আছে, তার শখ লইছে এটা দিয়ে কিছু কাজ করবে, তারা কিন্তু হয় না, কারণ দেখা যায় টিফিনের টাকা বাঁচাইয়া তারা একটা মুরগি শখের বসে নিবে। এই জন্য আমরা করি কি, ভ্যাকসিন কমপ্লিট করে এক মাস প্লাসের যে বাচ্চাগুলো ওগুলো আমরা সেল করি তিন থেকে চার হাজার টাকার ভিতরে থাকে পেয়ার, পার পেয়ার।
এরকমের জোড়া থাকে বিশ প্লাস।
বাচ্চাগুলো। আর এগুলা বলতেছেন যে বিশ বিশ প্লাস থাকে।
জি জি, এটা কোয়ালিটি অনুযায়ী দাম হয়। এক এক ফার্মে যদি আপনার কোয়ালিটি ভালো থাকে এর চেয়েও দাম হয়, এবং লো কোয়ালিটির যদি থাকে আরও কমে হয়। কিন্তু যারাই কিনবেন অরিজিনাল ব্রিডটা কিনবেন, যার কাছ থেকেই কিনেন দেখে শুনে তারপরে কিনবেন। নামে অনেকেই বলে ব্রাহ্মা, কিন্তু অনেকগুলো ব্রাহ্মা ক্রস ব্রিড করায় আর কি। সাধারণত আপনারা ভিডিওতে দেখতে পারবেন কোনো ক্রস ব্রিড নেই এখানে, সব মুরগিগুলো মার্কিং এবং সাইজ সবগুলো সেম কোয়ালিটির।
আচ্ছা ভাই, এখন যদি কেউ নতুন ভাবে শুরু করতে চায়, এখান থেকে এক জোড়া নিয়ে শুরু করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবে, কিন্তু
আর সেটা কি বছরে এক বছরে আসলে বাচ্চা কাচ্চা বা এরকম ডিম দিবে কিনা বা কি?
সাধারণত আমাদের মুরগি অনেকেই জানে যে সাড়ে পাঁচ মাস, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মাসের ভিতরে অনেকেই বলে মুরগিতে ডিম পারে, যেমন ফাউমি, দেশি, ঠিক আছে, সোনালি, এগুলা পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের ভিতরে ডিম পারে। কিন্তু সাধারণত এই যে মুরগিগুলো ব্রাহ্মার ক্ষেত্রে এরা সাড়ে পাঁচ মাসে ডিম পারে না, এদের ডিমে আসছে ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস থেকে আপনার প্রায় সাত মাস পর্যন্ত লেগে যায় আর কি।
আচ্ছা,
আর সাধারণত আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা এক মাস প্লাসের বাচ্চাগুলো নেওয়াটাই বেটার, একটু কস্টিংটা কম পড়ে, আর হয়তো দুই তিন জোড়া একবারে নিল, নিয়ে শুরু করতে পারে।
তাহলে
ইনশাল্লাহ যদি এগুলো তারা ভালো যত্ন নিতে পারে, তার যে পকেট খরচাটা একটা, হ্যাঁ, এক বছরে তারা মোটামুটি তারা লাভের মুখ দেখবে, এবং তাই যে আরও বেশি মুনাফা আসতেছে সেটা মানুষ বুঝে না।
এক বছরে আসলে কত?
মানে এই এখন বাজার মূল্য হিসাব করা হয়, এটা আর যদি আপনার পকেটে টাকা থাকে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এই যে একটা তৃপ্তি, যেমন আমি অফিস থেকে আসলাম, এখানে ঢুকলাম, ফার্মটা দেখলাম, দেখেন মুরগিগুলো কত সুন্দর।
লিমন ভাই, তো এখানে দেখতেছি আরেকটা সেটআপ, এটা কি আসলে?
এটা অনাকাদুরি মুরগি, ওই যে ফার্স্টে যে মুরগি যে দেখলাম ওইগুলার কিছু বাচ্চা আর কি।
ও, ওইখানে প্রথম দিকে যে আমরা যে দেখলাম। আচ্ছা, এর এইখানে কিছু আবার দেখতেছি, এটা একটু ডিফারেন্ট লাগতেছে। খাঁচাটা খুলতে পারি।
এখানে যে মুরগিগুলো দেখছেন এটা আচিল ফাইটার বলে আর কি, তামিলের আচিল ফাইটার। এখানে একটা মোরগ আর দুইটা মুরগি আছে আর কি।
ও, এটার আসলে প্রাইস আপনার কেমন বা এটা কিভাবে বিক্রি করেন আপনি?
এগুলো প্রাইসটা হয় আপনার এক মাসের বাচ্চাগুলো ওই যে পঁচিশশো, দুই হাজার, বাইশশো এরকমের থাকে সাধারণত।
আর এই বড় এগুলো কি প্যারেন্টস?
জি, বড়গুলো প্যারেন্টস, এগুলো সেল করা হয় না, এগুলো আপনার প্যারেন্টসের মোরগ যেটা দেখতেছেন এটা যদি এখন বাজার মূল্য হিসাব করা হয়, এটা আট থেকে দশ হাজার টাকা পিস বিক্রি করা যায় আর কি।
একটি মোরগ।
জি, একটা মোরগ। এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, আবার নর্মাল কোয়ালিটি যেগুলো, এটার যদি আপনাকে যদি একটু দেখাই, একটু কাছে নেবেন, এটা পা পাটা যদি একটু ফলো করেন কি পরিমাণে মোটা, মিনিমাম আপনার মনে হয় যে এক ইঞ্চির মতন মোটা হবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ, অনেক মোটা কিন্তু। হুম, ওজনটা কেমন হয় এর?
বেশি হবে আর কি পুরোটা। এটা এটা প্রায় আপনার ছয় কেজি প্লাস ওয়েট হবে আর কি সাধারণ।
আচ্ছা, খুব ভালো লাগলো লিমন ভাইয়ের শৌখিন এগ্রো প্রজেক্ট। এটা আসলে লিমন ভাইয়ের এই ইসের এগ্রোটার নাম হচ্ছে শৌখিন এগ্রো প্রজেক্ট। এখান থেকে উনি সারা বাংলাদেশে হচ্ছে শৌখিন মুরগিগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে থাকেন। উনি শৌখিন মুরগি ছাড়াও হচ্ছে শৌখিন পাখি, তারপরে হচ্ছে ময়ূর, এগুলো নিয়ে উনি কাজ করে থাকেন। ময়ূরের ডিম এর আগে আমরা আসলে শুনেছি। তো এখন লিমন ভাইয়ের কাছে শুনবো যে আসলে এই যে ভাইয়ের এই সেট আপটা, এটা তৈরি করতে ভাইয়ের কেমন সময় লেগেছে। লিমন ভাই,
আ আমার এই সেক্টরে আসা উম
লিমন ভাই, তো আমরা যে প্রজেক্টটা আসলে দেখলাম আপনার, এই প্রজেক্টটা এটা তো আসলে একদিনে তৈরি হয়নি। আপনি শুরুর দিকে আসলে কিভাবে করলেন আর এখানে এগ্রোতেই কেন আসলেন বা কিভাবে আসলেন?
না, এটা আ এটা আমার কৃষিটা আমার ছোটবেলা থেকে ভালো লাগে। যেহেতু উম আ গ্রামে ছিলাম, কৃষি কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম আ ছোটবেলা থেকে। তারপরে তো শহরে আসা। আর মূল কথা হইছে যে আপনার বাইচা থাকতে গেলে কৃষির কোনো বিকল্প নাই। সেটা যে যেটাই করুক। আপনার হয়তো হাজার টাকা আপনার থাকতে পারে পকেটে, কিন্তু আপনার খাইতে হবে। তাই না? এখন খাইতে হলে কিন্তু আপনার ওই যে কৃষিতে যাইতেই হবে। আর কৃষি ভালো লাগে। আর মেইন হয়েছে কি, মানুষ যদি আপনার প্যাকে- আ পকেটে অ্যা টাকা থাকে অনেক কিছু পাওয়া যায়। কিন্তু এই যে একটা তৃপ্তি, যেমন আমি অফিস থেকে আসলাম, এখানে ঢুকলাম, ফার্মটা দেখলাম, দেখেন মুরগিগুলা কত সুন্দর। আ মানে অন্য রকমের একটা মায়াবী কাজ করে। মানুষ তো অনেক জায়গায় অনেক অ্যা শ্রম দেয় বা অনেক কিছু করে, তাই না? দেখেন এইগুলো নিয়ে থাকলে আপনার মন মানসিকতা ভালো থাকে। তাই না? শৌখিনতাটা তো আর সবার কাছে আসে না। হয়তো টাকা আসে, কিন্তু শৌখিন যে জিনিসগুলো নিয়ে কাজ করবে এটা হয় না। ওইখান থেকেই আমার ফার্স্টে অনলাইনে দেখা, অনলাইন থেকেই আমার এগুলো সংগ্রহ করা। আমি আজ থেকে আরও প্রায় সাত বছর আগে এ শুরু করা আরকি এই সেক্টরটা।
তখন আসলে কি এই সেটআপ তো ছিল না তখন আসলে, তখন আসলে কত মানে কি পরিমাণ অর্থ নিয়ে অথবা কয়টা মুরগি নিয়ে আপনি শুরু করছিলেন?
না, না, না। আমার একদম আমার আ আমার আমার একবারে অল্প থেকে শুরু করা। অল্প হয়তো আনুমানিক যদি বলা হয় আ তাহলে হয়তো চার হাজার কি পাঁচ হাজার টাকা থেকে আমার ফার্স্ট টাইম শুরু করা। তারপরে আমি ইনভেস্ট আ তখনও আমার ব্রাহ্মা ছিল, সিল্কি ছিল, ওই আইটেমটা সিল্কিটা নাই এখন।
সেটা কোন মুরগি, সেটা কোনটা আসলে কোন মুরগি?
আ ওই ব্রাহ্মা দিয়ে আমার শুরু করা। তারপরে টার্কি নিয়েও কাজ করা। তারপরে তিতির নিয়ে কাজ করা। তারপরে ব্রাহ্মাটা আমার বেশি ভালো লাগে, যেহেতু বড় একটা মুরগি, দেখতে অনেক সুন্দর। আ আপনারা ভিডিওতে দেখছেন, বারবারই দেখছেন বা অনেকেই হয়তো এখনও চেনে না। বাংলাদেশে বহুত মানুষ আছে যে শৌখিন যে মুরগি আছে সেটা সম্বন্ধে জানে না। অ্যা তারা আমি চাবো যে এই ভিডিওর মাধ্যমে, যেহেতু আমিও অনলাইন থেকে দেখে আসা। এখন বর্তমানে সবাই দেখা যায় অনলাইনে থাকে।
মানে মূলত অনলাইন এই যে বিজনেসটা আপনি শিখছেন, এটা কি আসলে অনলাইন থেকে? এই যে এটার আইডিয়াটা অনলাইন থেকে?
জি, জি, জি। হ্যাঁ, জি, জি। এটা অনলাইন থেকেই দেখা যে আমার ফোনটা তো সবসময় আমার হাতেই থাকতিছে। তাহলে দেখি এটার পাশাপাশি কিছু করা যায় কিনা। ফার্স্ট হইছে আমার শখ। তারপরে এখন হয়তো আমার কিছু প্রফিট বের হচ্ছে। হ্যাঁ, মোটামুটি।
এখানে কি পরিমাণ আসলে আপনার ইনভেস্ট করা আছে বর্তমানে?
অ্যা আমার এখানে টোটালে এখন মুরগি যেগুলো আছে এখানে হয়তো সব সেটআপ মেটআপ মিলিয়ে আমার চার লক্ষ টাকার মতন আমার ইনভেস্ট করা আছে আরকি। টোটালে এই রুম শেড করা সরা।
এটা তো আসলে এই বিজনেস থেকেই।
জি, জি। এটা আমার বিজনেস থেকেই আস্তে, আস্তে বাড়ানো হইছে আরকি। যে আমি বিজনেস অ্যা ফার্স্টে কিছু ইনভেস্ট করলাম, ওইখান থেকে কিছু আমার প্রফিট বের হলো, বড় হলো, বের হলো, এরকমের করতে করতে তারপরে আমি আস্তে আস্তে বাড়াইলাম আর কি। আপনারা চাইলে ছোট থেকেই শুরু করেন, কারণ এক হয়তো আমি এখন একটা খামার আকারে করছি, যে আপনারা করলেই যে একবারে এভাবে করে ফেলতে পারবেন, টাকা থাকলে এখানে বোঝারও অনেক কিছু আছে। এই জন্য চাবো সবাই এক জোড়া দুই জোড়া থেকে শুরু করেন, তাহলে কি হবে আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন। যেহেতু এই মুরগিটা আপনারা সবাই পরিচিত না, আপনাদেরও বুঝতে হবে যে আপনি কোন কোয়ালিটির মালগুলো নিতেছেন, অরিজিনাল ব্রিডটা আপনি পাইছেন কি না, ঠিক আছে। এইগুলো নেওয়ার জন্য আপনি আগে ছোট থেকে আস্তে আস্তে বড় হন, তাহলে বুঝতে পারবেন। আর আমি স্টুডেন্টের জন্য বলবে, আপনারা পড়ালেখার পাশাপাশি বাহিরে যারা বাহিরে ঘোরাফেরা করেন বা অনেক খারাপ ছেলেদের সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করেন, তাদের সঙ্গে ঘোরাফেরা না করে আপনারা চাইলে এই ধরনের মুরগি নিয়ে কাজ করতে পারেন। কাজ করলে এক সময় হবে কি, আপনার পড়ালেখা হলো বা আপনার কৃষির প্রতি একটা মায়া চলে আসলো বা আপনার এক্সপিরিয়েন্স হলো, আপনার কখনো সেটার জন্য আপনার পিছে তাকা তাকানো লাগলো না। কারণ দেখা যায় সবারই হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি চাইলে অনলাইনে ফেসবুকে মার্কেট প্লেসে ঢুকে আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন। তাহলে হবে কি, দিন শেষে দেখা যায় আপনি যেখানেই থাকেন না কেন আপনার মালগুলো সেল হয়ে যাচ্ছে বা আপনার একটা দিন শেষে একটা প্রফিট আসতেছে, আপনি ভালোভাবে চলাফেরা করতে পারতেছেন।
এখন বর্তমানে আপনার মান্থলি এই যে আপনার এই agro farm থেকে কেমন হচ্ছে সেল, বা আপনি কি পরিমাণ হচ্ছে আর্ন করতেছেন মান্থলি?
মান্থলি এটা আমার প্রোডাকশনের উপরে ডিপেন্ড করে।
প্রোডাকশন
প্রোডাকশন বলতে যে মুরগিটা যে ডিম পারবে তার উপরে বোঝা যাবে যে আমার মান্থলি ইনকাম কেমন হচ্ছে। এখন আমার সেল হিউজ পরিমাণ আছে, দেখা যায় এদের প্রোডাকশন কম আছে, মানে মুরগিতে ডিম কম পারতেছে, ওই ক্ষেত্রে তো একটু সমস্যা। আর যদি আমার প্রোডাকশন ভালো থাকে, যে অ্যাভারেজে যদি আমি সারা মাসে একশো বাচ্চা পাই, আপনি যদি একশো বাচ্চাকে যদি এক মাসের বাচ্চাও যদি আপনি হিসাব করেন, সর্বনিম্ন যদি আপনার এক হাজার টাকা পিসও যদি হিসাব করেন, মানে সর্বনিম্ন যেটা দশ পনেরো দিনের বাচ্চাও যদি হিসাব করেন এক হাজার টাকা পার পিস ধরেন, যদি একশো বাচ্চা আপনার হয়, একশো বাচ্চা আপনার দেখা যায় এক লাখ টাকা আপনি সেল করতে পারতেছেন। এখানে আপনার কস্টিং হিসাব আছে যে এটার খাওয়ান খরচা কত আসছে এটার উপরে। এখন যদি আপনার অন্য মাসে যে দেখা গেল যে মুরগির বাচ্চা আপনি কম পাচ্ছেন, তখন কিছু কমে যাবে আর কি। তা এভারেজে দেখা যায় যে একটা ফ্যামিলি চলার মতন ইনকাম এটা থেকে বের হয় আর কি। একটা ফ্যামিলি চলতে গেলে বাংলাদেশে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাই এনাফ, তার বেশি আর কি আল্লাহ না করে কোনো বড় ধরনের বিপদ যদি না দেয় তাহলে চলে আর কি। তা ওই জায়গা থেকে বলবো যে যারা বেকার আছেন, যারা নতুন কোনো কাজের সন্ধানে আছেন, তাদের জন্য,
বা যারা চাকরি করতেছেন হচ্ছে মোটামুটি
হ্যাঁ যারা চাকরি করতেছে না এরা এটা তো পাশাপাশি করতেই পারবে। আর যারা বেকার, যারা চাকরি করে তারা তো এক ইনকাম সোর্স আছে। যেমন বাংলাদেশের পরিস্থিতি এখন অনেক খারাপ, তাই না?
দ্রব্যমূল্যের যেহেতু অগ্র মানে
যারা বেকার আছে তাদের জন্য বলতেছি যে আপনারা অল্প অল্প থেকে শুরু করেন, যেহেতু বেকার আছে কন্টিনিউ আপনারা এটার পিছনে একটু শ্রম দেন কৃষি, কারণ
রোহিত ভাই, ওভারঅল সামারিটা যদি এখন বলি যে আপনার এই শৌখিন এগ্রো প্রজেক্টে আজকে আমরা আসছি, আহ, তো শৌখিন এগ্রো প্রজেক্ট শুরু হয় হচ্ছে চার হাজার টাকা দিয়ে, তারপরে হচ্ছে সেটা আস্তে আস্তে বড় হয়, এখন হচ্ছে সেটা চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো একটা সেট আপ।
জি জি
এখানে আমরা এই রুমে যেগুলা দেখতেছি এগুলার পাশাপাশি হচ্ছে ভাইয়ের হচ্ছে ইনকিউবেটর আছে।
জি আমার ইনকিউবেটর আছে। তারপরে আমার হয়তো নেক্সট ওয়ার্কের ভিতরে আমার ময়ূরের লাইসেন্সটা যদি পেয়ে যায় তাহলে ময়ূরও চলে আসবে। আমার একটু বড় ধরনের প্ল্যান আছে আর কি এই সেক্টরটা নিয়ে কাজ করার।
প্রথম দিকে তো আপনার এরকম বড় প্ল্যান ছিল না, সেটা
না না, আস্তে আস্তে বাড়ছে সব কিছু, মানে একটা মানুষের ইচ্ছা থাকতে হয়, ইচ্ছা ছাড়া কখনোই কিছু হয় না, তাই না? আমার ইচ্ছা ছিল যে আমি এটা নিয়ে কাজ করব, হয়তো আস্তে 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 এখন আরও ঊর্ধ্ব উপরের দিকে উঠতেছি আর কি, নিয়ে কাজ করতেছি আর কি।
ভাই আপনার যে সেট আপটা এটা আসলে কি এরকমই এইভাবে করতে হয় নাকি আসলে কি কারণ এরকম সেট আপ করার, যে সব আলাদা আলাদা খাঁচা?
এক আমি যদি আপনাকে একটু দেখাই, আমার কি ক্যামেরাটা দেন, আমি একটু ঘুরাইয়ে দেখাচ্ছি আর কি বিষয়টা, যে আপনাদের ক্লিয়ার করি আর কি। ধরেন এইখানে আছে ব্রাহ্মার একটা জাত, যেটা হলো যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটা, এবং এপাশেও আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটা। আমি সেট আপটা কী কারণে এটা করা সেটা আপনাদের একদম পূর্ণাঙ্গভাবে বুঝাই দেওয়ার জন্য। এবং এখানে আছে কলম্বিয়ান বাপ ব্রাহ্মা। দেখেন এখন যদি আমি এটা পার্টিশনের ভিতরে না করি, যদি আলাদা এক জায়গা সবগুলো ছেড়ে দিই, তাহলে ক্রস ব্রিডটা হবে। ক্রস ব্রিডটা মানে হলে কি হবে, যেমন এটার কালার সাদাটার কালার এক হয়ে গেল, মিশ্রিত হয়ে গেল, দেখতে কেমন দেখা যায় না? যেমন এখানে ফাইটার আছে, কারণ এরা মুরগি জাত, এরা একটার সঙ্গে আরেকটা ব্রিড করবেই। এই জন্য আমাদের হলো যে এই আপনার এই সেট আপটা করা, যে ক্রস ব্রিডটা যেন না হয়। আর দ্বিতীয়ত হয়েছে খাঁচাটা এরকমের করা আমার দুই কারণ আরও একটা হয়েছে, যেহেতু আমরা শহরের বাড়িতে থাকি, শহরের বাসায় তো পর্যাপ্ত জায়গা থাকে না যে আমি ফ্লোরে সবগুলো রুম বাই রুম করব। এই জন্য আমার দোতলা করা। সেটা যদি দেখেন আমার রুমটা, আমার রুমের হাইট আছে প্রায় আপনার নয় ফিট দশ ফিটের কাছাকাছি। আমার খাঁচাটার মাপ হয়েছে প্রায় আপনার চার ফিট বাই চার ফিট, উপরে আট ফিট, মানে নিচে চার ফিট উপরে চার ফিট।
তো বন্ধুরা, শৌখিন এগ্রো প্রজেক্ট থেকে কথা বলছিলাম লিমন ভাইয়ের সাথে। তো দেখতেই পাচ্ছেন যে লিমন ভাই চার হাজার টাকা থেকে শুরু করে আজকে এখন পর্যন্ত চার লাখ টাকার প্রজেক্ট দাঁড় করিয়েছেন এবং এখান থেকে মাসিক অন এভারেজ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তিনি আর্ন করে থাকেন। তাও সেটা কিন্তু চাকরির পাশাপাশি তিনি করে আসছেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজনেস টক বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।